Hi guys, welcome back to my YouTube channel Priyanka makeover. আজ আবারও ফিরে আসলাম একটা ব্লগ নিয়ে। তো আমি রেডি হয়েছি নেতাজি মেলায় যাব বলে। তো তেইশে জানুয়ারি নেতাজি মেলা ওপেনিং হয়েছে। তো এতদিন ভালোভাবে জমিয়ে উঠেনি মেলাটা, তো যাইনি আমি। আমি ভাবলাম কয়েকটা দিন পরে যাই, তো ভালো হবে, মেলাটা একটু জমবে, তাই আমি ভাবলাম আর কি। তো আজ ফাইনালি রেডি হয়ে গেলাম। কয়েকটা দিন থেকে ভাবছি যাব যাব, আজ রেডি হয়ে গেলাম। তো মেলা যাচ্ছি। মেলায় গিয়ে আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে আমি খুশি হব। চলো এবার বেরোনো যাক। তো গাইস আমি এখন বেরিয়ে পড়লাম বাইকে করে মেলায় যাওয়ার জন্য। তো গাইস যাওয়ার পথে একটা ছোট্ট ব্যাগ নিয়ে নিলাম, কারণ চিপস টিপস তো খেতে হবে, না খেলে তো চলবে না। এবার দেখো আবার উঠে পড়লাম বাইকে, এবার বাইক চড়ে যাচ্ছি। অনেকটা ঠান্ডা লাগছে। মেলা হলো মেয়েদের জন্য একটা বড় মজার ব্যাপার, শুধু কেনাকাটি। ডেইলি একবার না গেলে তো মেয়েদের হয় না, না মেয়েদের একবার মনে হয় ডেইলি যে একবার যাই, বিশেষ বড় একটা মজার ব্যাপার মেয়েদের জন্য মেলাটা। কেনাকাটা করতে তো মেয়েরা সবাই ভালোবাসে। এখানে হসপিটালের সামনে বাইকটা স্ট্যান্ড করে রেখেছে, কারণ তো মেলার ভিতরে বাইকটা নেওয়া যাবে না, তাই না? ফাইনালি গাইস মেলায় চলে এলাম।
বা কোনো অপ্রীতিকর ঘটনার সৃষ্টি কেউ করবেন না, কারণ তাহলে আপনারা নিজেরাই ফেঁসে যাবেন। কারণ সবাই আপনারা সিসি ক্যামেরার নজরদারির মধ্যে আছে। তাই মেলায় এসে মেলাকে উপভোগ করুন। মেলায়।
গাইস আবার মেলা ঘোরা শেষ করে বাসায় চলে যাচ্ছি।
তো যেটা বলার ছিল, মেলাতে অনেক কিছু ভিডিও আমি শেয়ার করতে পারিনি, মিস করেছি, শেয়ার করতে পারিনি। তো নেক্সট যেদিন মেলাতে যাওয়া হবে আবার, তো আমি ভিডিও শেয়ার করব, সব কিছু ভিডিও শেয়ার করব। গাইস, আমি মেলা থেকে ঘুরে এসে পড়েছি। তো ফ্রেশ ট্রেশ হওয়ার আগে ভাবলাম ভিডিওতে একবার আসা যাক। ভিডিওতে তো বলেছি আমি যে মেলাতে গিয়ে অনেক কিছু ভিডিও আমি মিস করেছি, তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো নেক্সট যাওয়া পড়লে আমি সব কিছু ভিডিও তোমাদেরকে শেয়ার করব, এভাবে আর মিস হবে না। তো ঠিক আছে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।